বাংলাদেশে চলমান সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনায় আবারও নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ প্রতিক্রিয়ায় দেশটি জানিয়েছিল বাংলাদেশে চলমান পরিস্থিতির স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চাওয়ার কথা। স্থানীয় সময় উনত্রিশ জুলাই সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারির করা প্রশ্নের জবাবে একথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের principal deputy spokesperson Vedant Patel.
And it's in everyone's
Hasina enforcing key student organizers to give statements after being
ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা হেফাজতে রেখে জোর করে বিবৃতি আদায়ের প্রসঙ্গও। এছাড়া ব্রিফিংয়ে শান্তিপূর্ণ সমাবেশে স্বাধীনতার প্রতি যুক্তরাষ্ট্রের দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন তিনি। এদিনের ব্রিফিংয়ে খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারি জানতে চান বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, হয়রানি ও গ্রেপ্তারের বিষয়ে।
P M Hasina in Bangladesh scorned student protest as militant who deserve deadly force.
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশ পাওয়ার পর সম্প্রতি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরপরাধ তরুণ তরুণীদের বিরুদ্ধে চিরুনি অভিযান শুরু করেছে।
The only militant is Hasina, who ordered troops in peacekeeping vehicles to attack and kill students.
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছাত্রদের গুলি করে হত্যা করেছে এবং ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের হেফাজতে নিয়ে নির্যাতনের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে তাদের বিবৃতি দিতে বাধ্য করেছে।
The Biden administration must act. I have seen numerous members of the House of Representatives and senators expressing concern in solidarity with the student protest in Bangladesh.
বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন?
Congressman Lloyd Doggett described P M Hasina in Bangladesh scorned student protest as militant who deserve deadly force.
হেফাজতে থাকার বিষয়টি সরকার নিয়ন্ত্রিত মিডিয়ায় দেখানো হয়েছে, যেখানে তাদের নির্যাতিত হওয়ার চিহ্ন দেখা গিয়েছে।
The only militant is Hasina, who ordered troops in peacekeeping vehicles to attack and kill students.
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন,
The Biden administration.
Uh, as it relates to Bangladesh, both uh, in public and private, we continue to call for a lasting and peaceful resolution to the current situation, and we reiterate our unwavering support for the freedom of peaceful assembly.
বাংলাদেশের সাথে সম্পর্কিত সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই আমরা বর্তমান পরিস্থিতির একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য আহ্বান জানাচ্ছি এবং শান্তিপূর্ণ সমাবেশ বা বিক্ষোভের স্বাধীনতার প্রতি আমাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করছি।
Uh, we're aware of some restoration of uh, telecommunications across Bangladesh, uh, but we are calling for a full and undisrupted public access to internet and social media services.
আমরা সারা বাংলাদেশে টেলিযোগাযোগ পুনরুদ্ধারের বিষয়ে সচেতন, কিন্তু আমরা ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া পরিষেবাগুলোতে সম্পূর্ণ এবং নিরবচ্ছিন্ন জনসাধারণের প্রবেশাধিকারের জন্য আহ্বান জানাচ্ছি।
This will enable people in Bangladesh, including uh, our very own American citizens, to be able to access, enable people in Bangladesh, including uh, our very own American citizens, to be able to access critical
এটি আমাদের মার্কিন জনগণ সহ বাংলাদেশের জনগণের গুরুত্বপূর্ণ তথ্য জানার প্রবেশাধিকার সক্ষম হবে।
এছাড়া এদিনের ব্রিফিংয়ে বাংলাদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অসংখ্য সদস্য এবং সিনেটরদের একাত্মতা প্রকাশ করার কথাও উঠে এসেছে এবং ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথাও উঠে এসেছে।
information. I have seen We're aware of some restoration of uh, telecommunications across Bangladesh, uh, but we are calling for a full and undisrupted public access to internet and social media services.
Howlader Shamim, R T V.
This will enable people in Bangladesh, including uh, our very own American citizens, to be able to access critical information.
I have seen numerous members of the House of Representatives.